নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, শীতকালীন বাঁধাকপি। বাঁধাকপি কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, আমার দেখানো হয়নি। আমি তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইশুঁটি দিয়ে ভালো করে নেড়ে এবার আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর আবার ভালো করে নাড়লাম। একটু এক চামচ জিরের গুঁড়ো দিলাম, লবণ দিলাম এক চামচ। আমি গুড় দিয়ে দিলাম। এবার লাল কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আমি দিলাম। আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। একটু জল দিয়ে দিলাম, দেওয়ার পর আবার ভালো করে নাড়বো। এবার কপিটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এবার চিপে কপির জলটাকে ফেলে তারপরে দিয়ে দিলাম। কপির জলটা যদি সিদ্ধ করে ফেলে দেওয়া হয় তাহলে গ্যাস হয় না, শরীরের পক্ষে খুবই ভালো, নয়তো ক্ষতি হয়। আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কেমন করে করেন জানাবেন। এবার ভাজা আলুটাকে দিয়ে দিই, দিয়ে এবার আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালো করে আমাকে নাড়তে হবে। তারপর কড়াই থেকে যখন ছেড়ে আসবে, কপিটা আঠা আঠা হবে, তখন একটু গরম মশলা গুঁড়ো করে দিয়েছিলাম আর ঘি দিয়ে দিলাম। আবার নাড়ছি, ভালো করে নেড়ে চেড়ে যখন দেখব বেশ আঠা আঠা হয়ে গেছে কপিটা, তখন বুঝলাম যে হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। তারপর আমি রুটি চাটুতে এইভাবেই ভাজি। আমি গ্যাসে ওই ইয়ে দিয়ে ভাজি না, কারণ ওটা শরীর খারাপ হয় ওই রুটি খেলে। তাই আমি এরম করে ভেজে রুটি আর বাঁধাকপি সার্ভ করলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা অতি অবশ্যই জানাবেন, কমেন্ট শেয়ার করবেন, লাইক দেবেন একটা। Thank you, নমস্কার।